কোনো এক ভাই কিছুদিন আগে কমেন্ট করেছিলেন যারা হচ্ছে ধূমপায়ী বা সিগারেট যারা হচ্ছে আপনার নেয়, সেই ক্ষেত্রে মানে তাদের চুলের কোনো ক্ষতি হয় কিনা। আবার মানে কোনো একজনের কমেন্ট আমি দেখেছিলাম, তিনিও জানতে চেয়েছেন যে সিগারেটের সাথে মানে এমন কিছু একটা সেবন করে তিনি, তো সেই ক্ষেত্রে তার মানে চুল ঝরে যাওয়ার চান্স আছে কিনা। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ মনে হলো, কিন্তু কমেন্টগুলো আমি খুঁজে পাচ্ছি না যে রিপ্লাই দিয়ে ভিডিও বানাবো। তো আজকে আপনাদেরকে এভাবেই জানিয়ে দিই। তো যারা হচ্ছে মানে ধূমপায়ী বা যে সকল ভাইরা হচ্ছে মানে সিগারেট, তামাক এই ধরনের মানে জিনিস হচ্ছে সেবন করছেন, তাদের জন্য আজকে দুঃসংবাদ নিয়ে হাজির হলাম। তো যারা মানে লম্বা সময় ধরে এটা করবেন, তো সিগারেটের মধ্যে আসলে কি থাকে? নিকোটিন থাকে না, নিকোটিন। তো এই নিকোটিনের কারণে হয় কি, আপনার মানে যে ইয়েটা আছে স্ক্যাল্পে যে রক্ত সঞ্চালনটা হয়, মানে আমাদের বডিতে যে রক্ত সঞ্চালনটা হয়, হার্ট থেকে যে সারা শরীরে হচ্ছে রক্ত সঞ্চালন হয়, সেটা কিন্তু ব্যাহত হতে পারে। কারণ সিগারেট বা হচ্ছে এরকম যারা হচ্ছে নিকোটিন সেবন করে থাকেন, মানে তাদের রক্ত সঞ্চালনটা একটু কমে যায়। এটার একটা কারণ হচ্ছে মানে এই নিকোটিন কি করে, আমাদের বডিতে যে ইয়েগুলো আছে, ভিতরের যে আর্টারিগুলো আছে, মানে ধমনীগুলো আছে, এই ধমনীগুলোকে কি করে আপনার সংকুচিত করে ফেলে। ধরেন এটার মানে ব্লাড ফ্লো করার ইয়ে আছে এতটুকু, দেন এটাকে কমিয়ে আরো এতটুকু করে ফেলে, একদম সংকুচিত করে ফেলে, একদম চাপিয়ে ফেলে, দেন স্টিকি করে দেয়, আঠালো করে দেয়। যার ফলে হয় কি, আপনার আপনি কোনো খাবার খেলে সেটা থেকে আস্তে আস্তে কিন্তু প্লাক জমতে থাকে, বা আপনার চর্বি জমে জমে ওই আপনার যেই ধমনীগুলো আছে সেগুলো ব্লক হতে থাকে। That's why মানে যে প্রয়োজনীয় যে পুষ্টি, খাবার থেকে যে প্রয়োজনীয় পুষ্টিগুলো, সেগুলো হচ্ছে আপনার স্ক্যাল্পে সাপ্লাই হতে পারে না। That's why আস্তে আস্তে চুল পাতলা হতে থাকে, লালচে হতে থাকে, দেন ঝরে যাওয়ার চান্স থাকে। দেন আরও অনেক সমস্যা আছে, আপনার চুলের বা ফলিকলের যে DNA গুলো আছে সেগুলোকে কিন্তু ড্যামেজ করে ফেলে আস্তে আস্তে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে মানে চুল পড়ে যাওয়ার প্রবণতাও থাকে, মানে চুল পেকে যাওয়ার প্রবণতাও লক্ষ্য করা যায়। কম বয়সে অনেকের চুল পেকে গেছে, যারা হচ্ছে এরকম আছে, যারা হচ্ছে ইয়াং এজ থেকেই বা কিশোর থাকাকালীনই এই ধূমপান ধরে ফেলেছেন, তাদেরও কিন্তু অনেক বড় সমস্যা হওয়ার সুযোগ আছে। তো এটা করা যাবে না, বা যারা এই অভ্যাসটা করছেন বা হচ্ছে অনেকদিন চালিয়ে যাচ্ছেন, আবার মিনক্সিডিল অনেকে আছে ব্যবহার করছেন, তো এই অভ্যাস যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না, কারণ আপনার বডিতে আপনি অলরেডি বিষ ঢুকাচ্ছেন, ঠিক আছে। সেটার কারণে আস্তে আস্তে আপনার ব্লাডগুলো হচ্ছে দূষিত হয়ে যাচ্ছে, দেন আরো অনেক সমস্যা কিন্তু দেখা দিবে। এটা জাস্ট হচ্ছে চুলের জন্য তা না, আপনার ফুসফুস তো ক্ষতিগ্রস্ত হবে, দেন মানে ঠিক মতো দেখা যায় আপনার ব্লাডকে পিউরিফাই করতে পারবে না, আরো সমস্যার সৃষ্টি হবে। তো যারা ধূমপান মানে ইতিমধ্যে করেছেন বা করছেন, আমার ভিডিওটা পেয়েছেন, তো তাদের জন্য বলি, যদি মাথায় চুল রাখতে চান তাহলে ধূমপানটা বন্ধ করে দিন। এছাড়া আপনারা মাথায় চুল রাখতে পারবেন না, এগুলো আগে পরে চলে যাবে। আবার যাদের হচ্ছে বংশগত মানে এই চুল পড়ে যাওয়ার সমস্যা আছে, মানে এটাকে বলে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, সেটাকেও কিন্তু ত্বরান্বিত করে। আরও একটা সমস্যা হয়, মানে ধূমপান আপনি যখন করবেন, এটা হচ্ছে আপনার স্ট্রেস হরমোনটাকে বাড়াবে, মানে আপনার দুশ্চিন্তা বাড়াবে।
এটার ফলে আপনার কি হবে, যেই মানে ডিএইচটি মানে ডাইহাইড্রো টেস্টোস্টেরন, সেটাকে ত্বরান্বিত করবে। তো সেটা যদি আপনার খুব বেশি বাড়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়ে যাবে, চুল দাড়ি পড়ে যাবে, আপনি কোনোভাবেই আটকে রাখতে পারবেন না। তো এটাও একটা বড় ব্যাপার। মানে ডিএইচটি ব্লকার আপনারা নেন না, অনেক সময় ফিনাস্টেরাইড ডাক্তাররা লিখে থাকে, অনেক ক্ষেত্রে ফিনাস্টেরাইড, এটা কিন্তু ডিএইচটি ব্লকার। তো ন্যাচারাল ডিএইচটি ব্লকার যদি আপনি রাখতে চান আপনার বডিতে, সেই ক্ষেত্রে আপনি মানে সিগারেটটাকে ছেড়ে দিতে হবে, আর পুষ্টিকর খাবার খেতে হবে, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, আমিষ জাতীয় খাবার যেগুলো, সেগুলো কন্টিনিউ করতে হবে। তো ধূমপান ছেড়ে দিন, মানে মাথায় চুল রাখুন, দাড়ি রাখুন, এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ।